প্রদেশ বিজেপি কার্যালয়ে লোকসভার বিস্তারকদের এক দিবসীয় প্রশিক্ষণ পর্ব। সামিল বিএল সন্তোষ সহ মুখ্যমন্ত্রী এবং প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ বিজেপি যথেষ্ট হোমওয়ার্ক করে ইতিমধ্যে ময়দানে অবতীর্ণ হয়েছে। একদিকে সরকারি বিভিন্ন কর্মসূচিগুলোর জোরদার প্রচার চলছে, আর অন্যদিকে সংগঠনকে আরো বেশি সুগঠিত করে সাধারণ মানুষের ব্যাপক অংশগ্রহণকে সুনিশ্চিত করার জন্য বিজেপির উদ্যোগে বেশ কিছু সাংগঠনিক কর্মসূচি পরিলক্ষিত হচ্ছে। এরকমই কর্মসূচির অঙ্গ হিসেবে আজ কৃষ্ণনগরে প্রদেশ বিজেপির কার্যালয়ে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিস্তারকদের প্রশিক্ষণ বর্গ সম্পন্ন হয় এবং এই প্রশিক্ষণ বর্গ সম্পর্কে দলের তরফ থেকে দাবি করা হয়, মূলত আগামী দিনে সংগঠনকে বিস্তার করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই এই প্রকারের গুরুত্বপূর্ণ কর্মসূচি। বলা বাহুল্য, এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য নির্দিষ্ট নেতৃত্ব বা বিস্তারকদের ভূমিকা এবং স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো। গোটা কর্মসূচিতে বিজেপি দলের সর্বভারতীয় নেতৃত্ব বিএল সন্তোষ ছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। Bureau report, Tripura News 8।
মশলার দায়িত্বে হামবাই গ্রুপ। গুণমানে সেরা, রান্নার ভরসা, হামবাই গুঁড়ো মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হামবাই গুঁড়ো মশলা। যদি chemical free, colour free, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হামবাই গুঁড়ো মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হামবাই গুঁড়ো মশলা।